কেউ তোমার জন্য সেই ভিত্তি স্থাপন করেছে। আমি বললাম, বব, আমরা এটাকে পরবর্তী স্তরে কিভাবে নিয়ে যাব? তুমি আমাকে ভাবতে বাধ্য করেছ আমি কি বলতে চাই, কিন্তু তুমি আমাকে পরিবর্তন করতে বাধ্য করলে। আবার ইতিহাসের কথা ভাবুন যে আমাদের সকলেরই একটি আছে, আমাদের সকলেরই একটি গল্প আছে। তাহলে আমরা কিভাবে পরবর্তী প্রজন্মের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করব, যাতে তারা বলতে পারে আমাদের দাদা বা প্রপিতামহ আমাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন, যাতে আমরা আমাদের নাম লিখতে পারি এবং এগিয়ে যেতে পারি। এবং আমি এটা দেখছি আর অনেক ভাবছি। তুমি যদি বিশ্বাস করো তবেই তুমি কিছু অর্জন করতে পারবে। যদি তুমি এতে বিশ্বাস না করো তাহলে তুমি কখনোই তা অর্জন করতে পারবে না। তারা আমাদের একই অবস্থায় রাখতে পারে। অলিভার যেখানে কাজ করে, বব যেখানে কাজ করে, সেই একই কোম্পানিতে। ববের সামনে উঠে এসে ম্যানেজার পদ পাওয়ার জন্য প্রচণ্ড আত্মবিশ্বাস আছে এবং সে বলে, তুমি কি জানো, তুমিও একই পরিস্থিতিতে এসেছিলে, হয়তো একই স্তরে। অলিভার বব বলে, তুমি জানো কি, আমি এগিয়ে যেতে চাই। সেই প্রবল আত্মবিশ্বাসের সাথে তারা এগিয়ে যায় এবং আপনি এখনও একই অবস্থানে আছেন। কিন্তু তুমি একই জায়গা থেকে এসেছ, এটা সেই ক্ষমতায় বিশ্বাস করার কথা। ঈশ্বরের কসম, তুমি এর চেয়ে ভালো, অ্যাশ তার দিকে তাকিয়ে বলল। তুমি কি জানো, আমি মানবতার জন্য ভালো কিছু করতে পারি, সেই জায়গায় আমার চেয়েও ভালো। আমি এখন যেখানে বসে আছি, আমার মনে হচ্ছে আমি আরো 6টা করতে পারি, ব্যথার পরোয়া আমার নেই, কিন্তু আমি এটা করব। মাঝে মাঝে, জানো, আমি সব সময় এই নীতি মেনে চলি। ঈশ্বর তোমাকে তোমার পথ দেখান। সে বলল, বব, তুমি এ থেকে বিতে যেতে পারো, কিন্তু তোমাকে যে যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হবে তা সে তোমাকে দেখাবে না। আমি তোমাকে সেখান থেকে ক্যালিফোর্নিয়া, দুবাইতে নিয়ে যেতে চাই যাতে তুমি উপভোগ করতে পারো, কিন্তু তুমি কখনোই জানো না যে ওই জিনিসটার পেছনে কি লুকিয়ে আছে। কিন্তু একটাই জিনিস, তুমি সেখানে পৌঁছাবে, কিন্তু তার সাথেই আসে কষ্ট। জানো বব, যখন আমরা কথা বলি তখন আমি নিজেকে অনেক কিছু জিজ্ঞেস করি। আমি বললাম, অ্যাশ কেমন মানুষ, আর আমি এটা নিয়ে ভাবছিলাম। কি ধরনের মানুষ? কেন তুমি এই সবের মধ্য দিয়ে যেতে চাও? মানুষ এটা নিয়ে ভাবে এবং বলে। আমি সবসময় আমার অংশ নিয়ে ভাবি। আমি ববের কথা ভাবি না, আমি অলিভারের কথা ভাবি না, আমি নিজেকে সমষ্টিগত হিসেবে ভাবি না, আমি নিজেকে কলিন্স হিসেবে ভাবি। আমি ভাবছি, আমি কি করেছি যে এই লোকটি আমার জন্য মরতে প্রস্তুত।
তিনি প্রক্রিয়াটি অতিক্রম করতে রাজি হন এবং বলেন, তুমি কি জানো, তোমার হৃদয়ের কারণে আমি এখনও এই নির্যাতন সহ্য করতে ইচ্ছুক। আমার মনে হয় না আমি এটা নিতে পারব। আসুন নিজেদের সাথে সৎ থাকি। আমরা ভিড়ের পিছনে গিয়ে বলতে পারি, কিন্তু যখন ঈশ্বর তোমাকে সেই অবস্থানে রাখেন, তোমার হৃদয়ে, তোমার শান্ত কোণে, তোমার ঘরে, আর তুমি তোমার হৃদয় অনুসন্ধান করো, তুমি নিজেকে, তোমার আত্মাকে জিজ্ঞাসা করো, তোমার আত্মার সাথে কথা বলে, তুমি কি এটা করতে পারো? আমি জানি উত্তরটা হবে না, আমি এটা নিতে পারছি না। আমি 100% জানি যে উত্তরটি 100% না হবে। দুঃখিত, আমি জানি না কেন আমার ক্যামেরা বন্ধ ছিল। এটা বন্ধ ছিল, তাই দুঃখিত, আমি জানি না কি হয়েছে। কিন্তু এখন আমি প্রস্তুত এবং আমি এটা নিয়ে ভাবছিলাম, বব। আমি এটা নিয়ে ভাবছি, আমাদের মধ্যে কেউ কেউ, কারো কারো কাছে সেই উত্তর নেই, আমরা প্রকাশ্যে কথা বলতে পারি। কিন্তু যখন তুমি তোমার নীরব কোণে থাকো, তখন তোমার কথা বলার মতো কোন আওয়াজ থাকে না। তুমি নিজের সাথে কথা বলতে পারো না, কারণ তুমি জানো যে তুমি ইতিমধ্যেই আবদ্ধ এবং দোষী সাব্যস্ত। কিন্তু এই লোকটি এটিকে আলিঙ্গন করে এগিয়ে যেতে থাকে, বাড়তে থাকে। এবং আমি যা লিখেছিলাম তার মধ্যে একটি, বব, আমি ভাবছিলাম, আমি বললাম, সে যা করছে তা কেন করছে? কে তার হৃদয়ে আগুন জ্বালিয়েছিল? কে আশের হৃদয়ে আগুন জ্বালিয়েছিল? এই কারণেই, কারণ যখন আপনি তাদের চারপাশে অনুগত মানুষদের দেন, তুমি যদি চোর হও, তাহলে তুমি কে সেটা কোন ব্যাপার না। আপনি শিক্ষিত হন বা কম শিক্ষিত, আপনি জনাব আশরাফ ফারার লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করেন। এই জিনিসটি তার ভেতরে আগুন জ্বালিয়ে দিয়েছিল। সে বলেছিল, আমি এই লোকদের হতাশ করব না। আমি খালি হাতে গেলেও আমার কিছু যায় আসে না। সে কারণ তার হৃদয় মানবতার জন্য ভালো করার আগুনে জ্বলছে, তার হৃদয় জ্বলছে। কিন্তু আমাদের মধ্যে কয়জনের ভেতরে তার পাশে দাঁড়ানোর মতো আগুন আছে? তুমি যা করছো তা আমরা দেখেছি বলতে? আমরা এখানে বিনয় ও শ্রদ্ধার সাথে এসেছি শুধু তোমাকে দেখার জন্য এবং উৎসাহিত করার জন্য। জোনার মতো, যিনি বলেছিলেন, আমি প্রচার করতে যাব না, কিন্তু ঈশ্বর তাকে যেতে বাধ্য করলেন। আমাদের মধ্যে কতজন তার পাশে দাঁড়াতে প্রস্তুত?
বব যা বলেছিল, বব আমার মনের পুরো বিষয়টি বদলে দিল। আমি যা বলতে চেয়েছিলাম তা হলো, আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আমি বললাম, বব, এটা তোমার মতো দেখাচ্ছে। তুমি আমার মাথা খারাপ করে দিয়েছ যে এই লোকটিকে আমাদের গুরুত্ব সহকারে নেওয়া উচিত। এমন মানুষ শতাব্দীতে একবার আসে, তারা সহজে আসে না, তারা সহজে আসে না। আমরা জানি না এই লোকটির গায়ে কি আগুন লেগেছে। আমরা হয়তো সমস্ত তথ্য, পুরো প্রক্রিয়াটি জানি না। কিন্তু যখন সে ভদ্রভাবে কথা বলতে এগিয়ে আসে, তখন সে সিংহের মুখে চলে যায়। সে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানিতে যায় এবং কোনো অভিযোগ ছাড়াই নির্দোষ ফিরে আসে এবং বলে, আমি প্রস্তুত। আমি কখনো হ্যাঁ বলিনি এবং কখনো নাও বলিনি, কিন্তু মনে হচ্ছিল সে একজন ভোজের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। কিছুই না, কোন অভিযোগ নেই, কিন্তু সে আমাদের জন্য তার ঘাড় উঁচু করে রাখতে ইচ্ছুক ছিল, যাতে আমরা ছুরিকাঘাত করতে পারি। কেউ একজন বলল, যদি তুমি খুশি হও, আমি তোমার সাথে চড়তে প্রস্তুত। মি অ্যাশ মুফারা, এটা এমন একটা বিষয় যা আপনার গুরুত্ব সহকারে নেওয়া উচিত। যাত্রাটি সুষ্ঠুভাবে, স্পষ্টভাবে শুরু হতে চলেছে, কারণ ভুল ইতিমধ্যেই জয়ী হয়ে গেছে। আমরা পছন্দ করি বা না করি, তারা আমাদের পিছনে লড়াই করছে। এবং তারা তা করল এবং সে বলল, এখন পরিষ্কার, নৌকা, জাহাজ, গেট খোলা, তুমি কি ভেতরে আসতে প্রস্তুত? তুমি কি সেই ব্যক্তি যে দাঁড়িয়ে একটা পরিত্যক্ত জাহাজের দিকে তাকিয়ে বলবে, আমি ওই জাহাজের জন্য শোকাহত, আমাকে ফলাফল দাও, বলো ওই জাহাজের কি হয়েছিল? নাকি তুমি আমার সাথে আসতে এবং চড়তে প্রস্তুত? এটা তোমার উপর নির্ভর করে। আমি আমার নিজের প্রশ্নের উত্তর দিয়েছি। আমি তার সাথে চড়তে প্রস্তুত। আমি পরিত্যক্ত জাহাজটি দেখতে এবং কেন বা কি ঘটেছে তা জিজ্ঞাসা করতে প্রস্তুত। আমি এটা করতে চাই না, আমি এগিয়ে যেতে চাই, কারণ আমার গন্তব্যস্থল হলো আমি যেখানে যেতে চাই। কোন গাড়িটা আমাকে সেখানে নিয়ে যাবে সেটা নিয়ে আমার কোন মাথা ব্যথা নেই, কিন্তু আমি এই বিষয়টা নিয়ে চিন্তিত যে আমি কোথায় পৌঁছাতে চাই তা নিয়ে আমি চিন্তিত, যাতে আমি অন্যদের জন্য আশীর্বাদ হতে পারি। আমি সেই বিন্দু পর্যন্ত বাঁচতে শুরু করতে পারি। ঈশ্বরকে আমাকে নিজেকে দেখার জন্য উঠতে সাহায্য করতে হবে, কারণ আমি যদি নিজেকে না বুঝি, তাহলে অন্যদের এবং আমার মনে হয় আমরা সবাই এটা করি। তুমি জানো, তুমি এমন কিছু বলেছিলে যা বব সবসময় পাগলের মতো ছিল। আর তুমি জানো আমরা এখানে এসেছি। আমরা এই কোম্পানিতে যোগ দিয়েছিলাম, আমরা অনুসরণ করেছিলাম, আমরা একজনকে পেয়েছি। সিইও, একজন বিনয়ী ব্যক্তির কথা শুনুন, সেই ব্যক্তি কখনো রাজকীয় পোশাক পরে বলতে আসেননি। বাহ, আমার দিকে তাকাও, কারণ মাঝে মাঝে আমরা এমন লোকদের পূজা করি যারা আকর্ষণীয়। তারা সেই বিনয়ী স্বভাবে বলতে শুরু করল। কোনো শব্দ না করেই সে বলল, 2018 সাল থেকে আমার সাথে এসো, আর যদি তুমি আমার সাথে থাকতে না চাও।
যদি তাই হয়, আমি তোমাকে যেতে দিতে পেরে খুশি হব। তুমি এটা কোথায় দেখতে পাবে, যারা অন্যান্য পাগলাটে কোম্পানিতে যোগ দিয়েছে? তারা তোমাকে হালকাভাবে নেয়, তোমাকে চুষে খায়, তারা তোমাকে কখনো বলবে না। যদি তুমি আমার সাথে থাকতে না চাও, তাহলে চলে যেতে পারো। তোমাকে ফেরত দেওয়ার জন্য আমার কাছে এক বছরও ছিল না। এটা 2 বছরের জন্য ছিল না, 3 বছরের জন্য ছিল না, 4 বছরের জন্য ছিল না। আমরা 2018 সালের কথা বলছি যখন এগুলো মুক্তি পাবে, তাই হয়তো 2020 সালে। 2022 সালে তারা O-CONNECT প্রকাশ করেছিল। তিনি আমাদের সবকিছু ফিরিয়ে দিয়েছেন, এটাই সেই বংশ। অনপ্যাসিভে যোগদানের সময় আমি যেখানে যেতে চাই, আমি সেই কোম্পানির নাম ধরে ডাকতে চাই। আমরা যখন ভাঙা অবস্থায় ঝাঁপিয়ে পড়লাম, তখন সে বলল, এটা নাও, কিন্তু যখন আমরা ভেতরে যাব, তখনই শেষ। বব, তুমি কিছু বিশ্লেষণ করেছ? হ্যাঁ, আমরা যারা এখানে বসে আছি, পুরনো প্রযুক্তি পেশাদাররা। এটা শুধু বাদাম ছিল, কিন্তু অলিভার বলল, এটা এমন কিছু যারা সত্যিই দরিদ্র দেশ থেকে এসেছেন, তাদের জন্য। কিন্তু পশ্চিমা বিশ্বে এটা আমাদের জন্য কিছুই ছিল না এবং যে দেশটিকে আমরা দরিদ্র বলি, সেখানে এমনও মানুষ আছে যাদের আরও বেশি আছে। আমরা এটা জানি, এটা তাদের কাছে কিছুই না, কারণ যারা অভিযোগ করে তাদের মধ্যে কিছু লোক, তারা সেরা ছুটিতে যায়, তারা দুবাই ভ্রমণ করে, আমেরিকা আসে, যুক্তরাজ্যে আসে, কিন্তু তারা এখনো অভিযোগ করে, কিন্তু তারা প্রতিদিন অভিযোগ করে না। তারা টাকা খরচ করে, এটা তাদের কাছে কিছুই না। তারা অকেজো জিনিসের পিছনে টাকা খরচ করতে পছন্দ করে, কিন্তু তারা যা অনুভব করে তা নিয়ে অভিযোগ করে যে অ্যাশ নিজের জন্য এটা করতে চাইবে। কিন্তু যখন আমরা ফিরে যাই এবং অপরাধের দিকে তাকাই, অ্যাশ কোথায় দাঁড়িয়ে আছে এবং কি ঘটেছিল। যদিও অ্যাশ বাইরে এসে বলবে না, বা পাহাড়ের চূড়ায় কাঁদো। কিন্তু যখন তুমি দেখো আমি আজ একজনকে ফোন করছি, সেই ব্যক্তি আমাকে 3বার ফোন করেছিল, যার নাম আমি বলবো না। সে বলেছিল যে যখন অ্যাশ 4 মিলিয়ন দেওয়ার কথা বলেছিল তখন সে তার কম্পিউটার বন্ধ করে দিয়েছিল। অ্যাশের জন্য কাঁদতে কাঁদতে গিয়েছিল, কারণ সেই টাকাটি বিশাল ছিল। পশ্চিমা বিশ্বে বসবাসকারী এই লোকদের অনেক অ্যাকাউন্ট আছে। তারা তাদের ভালোবাসা থেকে এটা করেছে কারণ তারা তাদের সম্প্রদায় গড়ে তুলতে চায়, কারণ অ্যাশ তাদের এটা করতে বলেনি, বরং তারা বলে যে তারা নিজেরাই এটা করেছে এবং তাদের স্বার্থপরতার লোভ থেকে, কারণ তারা মনে করে যে তারা একটি দরিদ্র পাড়া থেকে এসেছে এবং তারা তাদের দিতে পারে। কিন্তু যখন এস ব্যাখ্যা করে না দিয়ে, কেবল সেই টাকা তাদের মনোবল ভেঙে দেয়। তারা আমাকে 4বার ফোন করেছিল, আমি তা নিইনি। আজ পর্যন্ত আমি বলেছিলাম কেন সহকর্মীরা আমার ফোন ধরছে না? তারা বলেছিল, আমি আমার কম্পিউটার বন্ধ করে দিয়েছিলাম কারণ আমি কাঁদছিলাম।
এই লোকটি একই পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের মধ্যে কতজন এটি সম্পর্কে ভাবতে পারে? আমাদের মধ্যে কতজন মি অ্যাশ মোফারার কথা শুনছি? 14 লক্ষ মানুষ তাদের স্ত্রী, পরিবার, সন্তানদের উৎসর্গ করার কথা ভাবছে এবং আমরা টাকা, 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 টাকা নিয়ে ভাবছি। এখানে কিছু ভাষা ব্যবহার করার জন্য আমি দুঃখিত, কারণ আমি খুবই আবেগপ্রবণ। আপনি একজন লোভী ব্যক্তি, আপনি নিজের কথা ভাবেন। আপনি সেই ব্যক্তির কথা ভাবেন না যিনি আপনার জন্য আত্মত্যাগ করেছেন, কারণ সেই টাকা ছাড়া আপনার জীবন চলতে পারে। কেউ আমাকে লিখেছে, আমি এখানে যা বলবো, আমি ভারত থেকে আমার ভাইদের সাথে শেয়ার করছি। আমি যাওয়ার এবং লাফ দেওয়ার কথা ভাবছিলাম। আমি সমুদ্রে নদীর তীরে থাকি। আমি যদি তোমাকে সাহায্য করার এবং বোঝার জন্য সেখানে থাকতাম। তিনি বললেন, এই নদী, জোন, তুমি যে বাতাস শ্বাস নিচ্ছ তা যদি তোমার জন্য যথেষ্ট না হয়, ঈশ্বর আমাদের বাতাস দিয়েছেন, দেখার জন্য চোখ দিয়েছেন, হাঁটার জন্য পা এবং হাত দিয়েছেন, এবং আমরা বস্তুবাদী জিনিস নিয়ে ভাবি। বোকামির জন্য কাউকে দোষারোপ করি। বলতে গেলে আমি খুবই আবেগপ্রবণ। আমি বেঁচে আছি, কিন্তু আমি বলতে চাই, কারণ আমি এখন আবেগপ্রবণ। আমি বলেছিলাম, আমি তোমাকে সাহায্য করব। আমি বলেছিলাম, যতক্ষণ না তোমার কাছে আমাকে লেখার ভূত না থাকে, তুমি বেঁচে আছো। হে ঈশ্বর, আমি ভেবেছিলাম একজন মৃত ব্যক্তি আমাকে লিখবে এবং বলবে, আমি তোমাকে ছিঁড়ে ফেলব। কেন? তুমি কি জানো এই ব্যক্তি কত খরচ করেছে? আমরা কত জানি একজন ইঞ্জিনিয়ার কম্পিউটার, ল্যাপটপ থাকতে কত খরচ হয়? বব এখানে, অলিভার এখানে, ভিনসেন্ট এখানে, তারা খরচের দাম জানে। এটি সব ইঞ্জিনিয়ার, আমরা কথা বলি, কারণ আমরা এটি জানি। আমরা জানি এবং আমরা সবসময় বলতাম, এই লোকটির জন্য এই অনুগ্রহ কোথায় এখনো গাড়ি চালাতে আসছে? কারণ আমরা এই শিল্পে কাজ করি। আমরা জানি একটি IT company তৈরি করতে কত খরচ হয়, এবং যারা জানে না তারা পণ্য সম্পর্কে কথা বলবে। তারা বেরিয়ে আসে, তারা তারিখ পায়, এবং আমি বলেছিলাম, আচ্ছা, তারা যখন বেরিয়ে আসে তখন আপনি তারিখ জানেন? আপনি কি ইনস্টলেশনের তারিখ জানেন? জানুন তাদের কখন শুরু করা উচিত এবং এটি সম্পর্কে চিন্তা করা উচিত। হ্যাঁ, এটা 2022 সালে বের হয়েছিল, কিন্তু তুমি কি জানো কখন তারা বসে বসে ইঞ্জিনিয়ারদের নিয়োগের প্রোগ্রাম শুরু করেছিল? কোম্পানি তৈরি করার জন্য সঠিক মানুষ? তুমি হয়তো ভাবছ তুমি কি দেখেছ? বিনামূল্যের পণ্য, কিন্তু তুমি জানো না তারা কখন শুরু করেছিল। তোমার চোখে পণ্যটি দেখার আগেই টাকা খরচ করা শুরু করো, যে পণ্যটি তুমি বিনামূল্যে কল্পনা করো। কেউ চার্জ জেপিটি 200022015 সম্পর্কে কথা বলে এবং 2015 তারিখটি ছিল না। এটি সেই তারিখ ছিল যখন তারা বিনামূল্যে পণ্য দিয়েছিল।
এমন একটি পণ্য যার কথা আমরা বলছি, ChatGPT, যা আমার কাছে অকেজো, কারণ আমি সেই সাইটটি ব্যবচ্ছেদ করেছি। এটা পাগলাটে, ফিরে যাও, সে কখন এটা নিয়ে ভেবেছিল? হয়তো এটা এমনকি 2019, আমার ভাই ইঞ্জিনিয়ার। সে এখানে আছে, শুরু থেকেই আমরা তোমার মস্তিষ্কের কথা বলছি এবং তারপর এমন লোক নিয়োগ করছি যারা তোমার মস্তিষ্ক তৈরি করবে এবং তারপর এগিয়ে যাবে। এবং তুমি অ্যাশের কথা ভাবো। অ্যাশ একজন প্রতিভাবান, তার জন্য শীর্ষ ইঞ্জিনিয়াররা কাজ করে। মাঝে মাঝে আমরা বুঝতে পারি না যে এই লোকটি কি করছে। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে এমন কিছু মানুষ আছে যারা উপলব্ধি করতে পারে এবং তারা জানে যে যখন কেউ আসে এবং কিছু বলে, তখন সেই ব্যক্তিটি যেদিন থেকে কিছু শুরু করেছিল সেই দিনটি ছিল না। সেই দিনটি সেই ব্যক্তি আপনাকে বলেছিল যে এটি শুরু, কিন্তু ব্যক্তিটি প্রাথমিক কাজ শুরু করেছে এবং সবকিছুই আসছে। আমি একটি কোম্পানিতে কাজ করেছি। যোগদানের 2 বছর আগে আমি একটি প্রোগ্রাম শুরু করেছিলাম, আমি 4 বছর চলে গিয়েছিলাম। তারা সেই পণ্য প্রকাশের উপাদানটি প্রকাশ করতে সক্ষম হয়নি। আমি এটিকে এভাবে বলতে পারি, পূর্ণাঙ্গ পণ্য নয়। 4 বছর পর আমরা 2 বছর শুরু করেছি এবং আমি 15 বা 16 বছর ধরে IT কোম্পানির সফটওয়্যার ডেভেলপমেন্টে আছি। এবং আমি আপনাকে বলতে পারি। তাই যখন আপনি একটি প্ল্যাটফর্মে কিছু লিখছেন, তখন যান এবং পরীক্ষা করুন। আপনার গবেষণাটি খুব ভালোভাবে করুন, যা আপনি জানেন না তা বলবেন না। আমরা একটি IT কোম্পানিতে আছি, একটি সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি যা মিয়াস মুফারা দ্বারা পরিচালিত হয়। সেখানে আসা সহজ নয়। আমি আমার বন্ধুদের দেখেছি। আমি তাদের ফোন করি, আমার IT সহকর্মীরা, আমি প্রতিদিন তাদের সাথে কথা বলি। আপনি কি মনে করেন এই জিনিসটি কোথায় আসবে? তার একটা পণ্য আছে যা সে 3 বছর আগে শুরু করেছিল, এটা 2031 সালে বাজারে আসবে। তুমি দেখার আগেই এবং তোমাদের কেউ কেউ এটি ব্যবহার করার আগেই তুমি পাগল হয়ে যাবে। আমি এটাই বলতে চাই। যদি আমরা না জানি আমরা কি বলছি, তাহলে আমাদের মুখ বন্ধ রাখা উচিত। এটি আসার সাথে সাথে উপভোগ করা উচিত। ইঞ্জিনিয়ার, তারা আমাদের দেখতে এসেছে এবং তারা জানে আমরা যা বলছি তা সত্য। এটি তৈরি করা সহজ নয়, অর্থ ব্যয় করা সহজ নয় এবং ইঞ্জিনিয়াররা সস্তা নয়। তারা সস্তা নয়, যদি তাদের অভিজ্ঞতা থাকে তবে তারা আসে। আপনি তাদের যা চান তা দেবেন না, তারা আপনাকে ছেড়ে চলে যাবে। তারা কেবল তাদের চায়। তারা হটকেক, তাই আমাদের সতর্ক থাকতে হবে যে আমরা